আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ইটালিয়ান বেশ কয়েকটি বাক্য শিখব যেগুলো আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারি। চলুন শুরু করি। Scusi, può ripetere? Scusi, può ripetere? এর অর্থ হচ্ছে দুঃখিত, এটা আবার বলতে পারবেন? স্কুজি এর অর্থ হচ্ছে দুঃখিত, può ripetere এটার অর্থ হচ্ছে এটা কি আবার বলতে পারবেন? প মানে হচ্ছে আপনি কি করতে পারবেন, রিপেতেরে এটার অর্থ হচ্ছে আবার পুনরায় বলা বা আবার বলা। স্কুজি প রিপেতেরে দুঃখিত, এটা কি আবার বলতে পারবেন? Non ho capito. Non ho capito. Non মানে পারিনি, এটা হচ্ছে নাবোধক শব্দ। Ho capito মানে হচ্ছে আমি বুঝেছি। Non ho capito মানে আমি বুঝতে পারিনি। Non ho capito. Può aiutarmi? Può aiutarmi? প অর্থ হচ্ছে ফর্মাল ওয়েতে ইউজ করা হয়, এর অর্থ হচ্ছে আপনি কি পারবেন। আয়ুতার্মি এর অর্থ হচ্ছে আমাকে সাহায্য করতে। আয়ুতারে এটা হচ্ছে সাহায্য করা, এর সাথে মি মানে আমাকে, এটা যোগ একসাথে করে লিখেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে আয়ুতার্মি। তার মানে হচ্ছে আমাকে সাহায্য করতে পারবেন। প আয়ুতার্মি মানে আমাকে কি সাহায্য করতে পারবেন। Quanto costa questo? Quanto costa questo? Quanto মানে কত, costa মানে দাম, questo মানে এটার। Quanto costa questo? এর দাম কত? Dov'è il bagno? Dov'è il bagno? Dov'è অর্থ হচ্ছে কোথায়। Il bagno, il bagno মানে হচ্ছে বাথরুম। Dov'è il bagno এর অর্থ হচ্ছে বাথরুম কোথায়। Cosa significa? Cosa significa?
Cosa অর্থ হচ্ছে কি, significa অর্থ হচ্ছে এর মানে। Cosa significa এর অর্থ হচ্ছে এর মানে কি। Puoi parlare più lentamente? Puoi parlare più lentamente? Puoi অর্থ হচ্ছে তুমি কি পারো, parlare অর্থ হচ্ছে কথা বলা, più মানে হচ্ছে আরও, lentamente অর্থ হচ্ছে ধীরে ধীরে। Puoi parlare তুমি কি কথা বলতে পারো, più lentamente আরও ধীরে। Puoi parlare più lentamente এর অর্থ হচ্ছে তুমি কি আরও ধীরে কথা বলতে পারো। Dove posso trovare un supermercato? Dove posso trovare un supermercato? Dove অর্থ হচ্ছে কোথায়, posso মানে আমি পারি, trovare অর্থ হচ্ছে খুঁজে পাওয়া, un supermercato একটি সুপারমার্কেট। Dove posso trovare কোথায় আমি খুঁজে পেতে পারি, un supermercato একটি supermarket. Dove posso trovare un supermercato এর অর্থ হচ্ছে আমি কোথায় একটি সুপারমার্কেট খুঁজে পেতে পারি। Avete wifi? Avete wifi? Avete অর্থ হচ্ছে আপনাদের কি আছে, ওয়াইফাই অর্থ হচ্ছে ওয়াইফাই ইন্টারনেট। Avete wifi এটার অর্থ হচ্ছে আপনাদের কি ওয়াইফাই বা ইন্টারনেট আছে। Possiamo sederci qui? Possiamo sederci qui? Possiamo অর্থ হচ্ছে আমরা পারি, এটা হচ্ছে verbo potere থেকে noi possiamo মানে আমরা পারি, sederci মানে হচ্ছে sederci, sedersi থেকে sederci মানে হচ্ছে আমরা বসি, qui মানে হচ্ছে এখানে। Possiamo sederci qui এর অর্থ হচ্ছে আমরা কি এখানে বসতে পারি। আশা করি আজকের এই বাক্যগুলো আপনারা আমার সাথে যদি বারবার উচ্চারণ করতে পারেন তাহলে খুব সহজেই এগুলো কিভাবে বলতে হয় আপনারা তা শিখে যাবেন। আর আপনারা একটা কথা অবশ্যই মনে রাখবেন, যখনই এই দেশি ভাষাভাষীদের সাথে আপনারা সঠিক উচ্চারণে কথা বলবেন তখন কিন্তু এই দেশে বসবাস করা এবং খুব সহজেই কাজ খুঁজে পেতে আপনাদের কোনো বেগ পেতে হবে না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। Grazie.